আসসালামু আলাইকুম, সবাইকে AfrinS Daily Vlog-এ স্বাগতম। মায়ের বাড়ী মধুর হাড়ি, বুঝতেই পারছো, চলে গিয়েছিলাম মার বাসায়, সাথে ছিল আমার বোন, মেয়ে। সবাই যে দিনটি আনন্দ করে কাটালাম সেটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই দেখতে পাচ্ছ খাবারের পসরা নিয়ে বসেছি। আলহামদুলিল্লাহ, আমার মা অনেক পাকা রাঁধুনি ছিলেন, কিন্তু এখন বয়সের কারণে সেরকম রাঁধতে পারেন না। তারপরেও আমরা গেলে উনি চেষ্টা করেন। সাদা পোলাও ছিল, রোস্ট, আর ছিল গরুর মাংস। গরুর মাংস আমার মার হাতের অনেক মজা, এবং এটা আমার বোনের হাতের সালাদ। আমার বোনের সালাদ আমার কাছে অমৃতের মতো, সে জানে। আর সাথে ছিল আচার। তো যথারীতি সবাই একসাথে বসে পড়লাম। বসে খাবার আলাদা করে আর বাটিতে বাড়িনি। প্রথমেই দেখতেই পাচ্ছ আমি রাইস নিয়েছি, সাথে এক গাদা সালাদ, কারণ আমার বোনের হাতের সালাদ আমার খুব পছন্দ। লেগ পিস নিয়ে নিলাম বাচ্চাদের মতো, যেমন ছোটোকালে আগে যেমন লেগ পিস নিয়ে বলতাম যে মা, আম্মু, আম্মা আমাকে লেগ পিসটা দাও। তো আমিও বাচ্চাদের মতো বসে পড়লাম। আমার মেয়ের পাতে না দিয়ে আমি নিজেই খেলাম প্রথমে, না জাস্ট জোকিং, সাথে ও ছিল, আমার মাই বেড়ে বেড়ে দিচ্ছিলেন। তো আলহামদুলিল্লাহ সেটা অল্প অল্প করে খাবারের পরে নিয়ে নিলাম কাঁচামরিচ, লেবু, মানে খাদ মানে খাবার খাবো স্বাদ বাড়িয়ে নিচ্ছি যাতে কোনো কিছুর কমতি না হয়। সো দেখতেই পাচ্ছ অপেক্ষা করছিলাম যে কি নিব। তারপরে নিলাম গরুর মাংস। গরুর মাংস আমার আসলে অনেক বেশি খাওয়া নিষেধ, আমি কোনো কিছু অনেক বেশি খাবার খাই না। এক পিস বা দুই পিস নিলেই আলহামদুলিল্লাহ, সেটা যাই হোক যখনই হোক আমি পরিমিত খাবার খেতেই পছন্দ করি। আমি না, আমার বাসার সবাই, আমার যমজ বোনও খুবই অল্প খাবার খায়, ও খুব পরিমিত খাবার খায়, আমার মেয়েও। সো তারপর গরুর মাংসটাও দেখতেই পাচ্ছ খুব ঝাল ঝাল করে ভুনা করে রান্না করা। তা আমি ভাতটা আমি আসলে কিন্তু দ্বিতীয়বার আবার একটু পোলাও নিয়েছিলাম। তারপর আমি খেলাম গরুর মাংস দিয়ে খেলাম যে দেখি মুরগির রোস্টের পরে, তখন সালাদ দিয়ে খেয়েছি, এখন আচারটা নিলাম। আলহামদুলিল্লাহ দিনটি অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে, বাই।